সকাল ৮টা। রিহান সিঁড়ি দিয়ে নামছে। পরনে কালো শার্ট, তার উপর কালো ব্লেজার, কালো বুট, নীল চোখগুলো চশমায় ঢাকা, চুলগুলো জেল দিয়ে সেট করে নিয়েছে। পাশে অভ্র, সে পাঞ্জাবি পরেছে। অনেক করে রিহানকে বলেছে পাঞ্জাবি পরতে। পাঞ্জাবি পরতে সে পরবে না, কারণ একটাই পাঞ্জাবি পরলে নাকি ভালো মানুষ একদম সাধুর মতো লাগে, যা সে হতে যাচ্ছে না। সে খারাপ ঠিক আছে, মোটেও ভালো হতে চায় না। বাধ্য হয়ে অভ্র মেনে নেয়। রিহান যাওয়ার আগে একবার কিচেনে তাকায়, তেজু বসে আছে, মাছ কাটছে। শরীর কাঁপছে, হয়তো কাঁদছে, পাশে কেউ নেই। ভণ্ড সাধু বাবা, তুমি একটু দাঁড়াও, আমার বউয়ের পিপাসা পেয়েছে, একটু দেখে আসি। অভ্র কটমট চোখে তাকায়। পাঞ্জাবি পরার পর থেকে এই কথাটা বলছে। একটু আগে রুমেও বলেছে ভণ্ড সাধু। ভণ্ড সাধু হতেও কলিজা লাগে। বেশি কথা না বলে সোজা হাঁট। দুই দিন পর এটা অন্যর বউ হবে, তাই বউ বলা বন্ধ কর। তেজু পারছে না তোকে এখন ডিভোর্স দিতে, ওই চুক্তির কারণে আটকে গেছে, না হলে অনেক আগেই তোকে ডিভোর্স দিত। রিহান মুখে ফুটে ওঠে অসহায়ের ছাপ। বুঝতে পারে না এটা বাপ না শত্রু। কিচেনের দিকে তাকিয়ে বের হতে হতে বলে, তোমার বউ আছে তাই আমার কষ্ট বুঝবে না। যেদিন এই রুহি চৌধুরী আমার হাতে মরবে তখন বুঝবে। তুই মা বি, তাও আবার আমার বউকে? আহারে, দরদ উতলে পড়ছে বউয়ের জন্য। তোমার বউ যে আমার বউকে অত্যাচার করে এটা দেখো না? এমনিতে আমি না মারলেও মারা মানুষের অভাব নেই। ভ্রু কুঁচকে ফেলে অভ্র। কে মারবে? রিহান জবাব দেয় না। হাঁটতে হাঁটতে গাড়ির কাছে এসে বসে ড্রাইভিং সিটে। অভ্র বুঝে রিহান প্রশ্নটা এড়িয়ে যেতে চাইছে, সে আর জোর করে না। রিহানের পাশে পাশে বসতে বসতে বলে, রিহান, কালকে কি হয়েছে? তোর রুম থেকে এত শব্দ আসছিল কেন? আমি রুমে যাওয়ার সময় শুনেছিলাম। রাত তো অনেক হয়েছিল তখন। রিহানের মন খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে। এতক্ষণে সে এই প্রশ্নটার আশায় ছিল। কালকে রাতে ইচ্ছা করে শব্দ করেছে, যখন দেখেছে বাবা তার রুমের সামনে দিয়ে যাচ্ছে। রিহান গাড়ি স্টার্ট দিতে দিতে ঠোঁট কামড়ে বলে, আমার কচি ৫৬ বছরের বাবাটা কিছু বোঝে না। বউয়ের অভাবে ঘুমের ঘোরে খাটে লাথি মারি। আজ একটা বউ থাকলে খাটটা আরো অনেক বছর টিকে যেত। তুমি বলো আর কতবার এই এক কোল বালিশের ইজ্জত হরণ করব? বউ থাকলে সব সমস্যার সমাধান হয়ে যেত। রেহান খুব সিরিয়াস ভঙ্গিতে কথা বলে, যেন খুব করে বোঝাতে চেয়েছে তার বউ প্রয়োজন। একটা ছোট প্রশ্নে রেহান যে এত বড় রচনা বলে দেবে অভ্র কখনো ভাবতে পারেনি। দীর্ঘ শ্বাস ফেলে গাড়ির সাথে হেলান দেয়। এখন মুখ খোলা মানে নিজের ইজ্জতের দফারফা করা। চুপ থেকে এক দৃষ্টিতে রিহানকে দেখে। কত কঠোরভাবে আচরণ করে রিহান সবার সাথে, একমাত্র সে ছাড়া। আব্বু, রিহানের আবার ডাকে আতঙ্কিত চোখে তাকায় অভ্র আবার। কেন ডাকছে? এখন উত্তর খুঁজবে নাকি? ভয়ে ভয়ে জবাব দেয়, কি বাপ, আরে এত আতঙ্কিত হচ্ছ কেন? ভয় পেও না, আমি ভালো কথা বলছি শোনো। আমার একটা ইম্পর্টেন্ট কাজ মনে পড়েছে, সেখানে যেতে হবে। সরি, আজ তোমার সাথে অফিসে যেতে পারবো না, তোমাকে ড্রপ করে দিব অফিসে ঠিক 10টায়। আমি সমাবেশে চলে যাব, তুমিও অফিস থেকে চলে এসো। কোথায় যাবি? রিহান ড্রাইভ করতে করতে জবাব দেয়, নিজের অফিসে। মনে হয় ম্যানেজারকে ঝোম আঙ্কেল ডাকছে, যার কারণে আমার কোম্পানিতে চুরি চামারি শুরু করেছে। তোর মতো বিজনেসম্যান আমি এই জীবনে দুইটা দেখিনি। নিজের দেশে এত বড় নামি দামি কোম্পানির মালিক, যাকে সবাই ভি বলে এক নামে চেনে, অথচ তাকে আজ পর্যন্ত কেউ দেখলো না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? রিয়ান হাসে। যাকে দেখার জন্য সবার এত আগ্রহ, তাকে যদি কোনো একদিন দেখে সবাই, তখন কি অবস্থা হবে ভাবলেই হাসি আসে। ভাবছি ফেস রিভিল করে দেব। এই বীর খুব বার বেড়েছে, নিজেকে খুব নামি দামি বিজনেসম্যান ভাবে, অথচ তার উপর যে একজন আছে সেটা যে তার ভাই নিজেও জানে না। অভ্র হাসতে হাসতে খোঁচা মেরে বলে, তার বিজনেসটা সম্পূর্ণ হালাল, কষ্ট করে গড়ে তুলেছে। তোমারটাই কষ্টের ছিটে ফোটা নেই, জাস্ট বস্তায় বস্তায় অবৈধ টাকা শেয়ার দিয়েছো আর সাফল্য পেয়েছো।
বিরক্তি লাগে রিহানের তার সামনে বসে তার নামে খারাপ কথা বলছে। রক্তলাল চোখ তুলে তাকাতেই অভ্র জড়িয়ে ধরে। কুল রিহান কুল, এইসব ছোটখাটো বিষয় নিয়ে রাগ করতে হয় না, সত্য হজম করার শক্তি থাকতে হয়। আব্বু কি শিখিয়েছে মনে নেই? রিহান জবাব দেয়, না। সে সত্য স্বীকার করতে জানে, তবে কেন যেন বীরের কথা বললে রাগ ওঠে। দ্রুত ড্রাইভ করে অফিসের সামনে এসে নামিয়ে দেয়। ঠিক 10টা বাজে চলে আসি সমাবেশ। ওকে। 8:30। রিহানের গাড়ি এসে থামে একটা হাসপাতালের সামনে। উপরের সাইনবোর্ডে ঝলমল করছে আরটি হাসপাতাল। নামটা পড়ে রিহানের মনে ভালো লাগা কাজ করে। আব্বুকে মিথ্যে বলেছে, বিজনেসে কোনো ঝামেলা হয়নি, অফিসে কোনো কাজ নেই, যা কাজ হাসপাতালে। গাড়ির ভিতর থাকতেই মুখে একটা মাস্ক পরে, নীল চোখের উপর সবুজ লেন্স, তার উপর চশমা। গাড়ি থেকে বেরিয়ে সোজা ঢুকলো হাসপাতালে। রিহানকে দেখে সবাই সালাম দেয়। মাসে একবার আসে, আবার কখনো মাসে দুইবার। আমেরিকায় থাকতেও মাসে একবার এসে। কেউ জানে না এটা। 11 বছর আগে হাসপাতালটি তৈরি করেছে। নাম দিয়েছে টি তেজ আর রিহান। সবাই রিহানকে আরটি হাসপাতাল সিও হিসাবে চেনে। তবে আজ পর্যন্ত চুল আর চোখ ছাড়া কেউ কিছু দেখেনি। চোখটাও ফেক দেখেছে, কারণ আসার আগে প্রত্যেকবার চোখে লেন্স দেয়। রিহানের যে কত রূপ আছে তা সে নিজেও জানে না। হাঁটতে হাঁটতে একটা কেবিনে ঢুকে পড়ে। সেখানে আগে থেকেই হাসপাতালে তিনজন সিনিয়র ডাক্তার উপস্থিত ছিল। রিহানকে দেখে তারা দাঁড়িয়ে সালাম দেয়। রিহান হাতের ইশারায় বসতে বলে। তিনজন বসে পড়ে। একে একে বলো কার কি প্রয়োজন? স্যার, আমার 6টা কিডনি, 2টা আইস প্রয়োজন। আমারও সেম, আমার 6টা আইস লাগবে। তিনজনে কথা শেষ করে মাথা নত করে নিল। তিনজনে কথা শেষ করে মাথা নত করে নিল। অ্যামাউন্ট কেমন? প্রচুর স্যার, সব বড় লোক, অতি জরুরি প্রয়োজন। ওকে, 2 দিনের ভিতরে পাবে। রোগীর সব রিপোর্ট আমার কাছে পাঠাবে, আমি সব দেখে শুনে 2 দিনের মাঝে দেব। Okay sir. আর কিছু প্রয়োজন না হলে এখন যেতে পারো। লোকগুলো চলে যায়। তারা চলে যাওয়ার পরে রিহান নিজের জন্য বরাদ্দকৃত কেবিনে চলে যায়। কেবিনে ঢুকে এক দৃষ্টিতে কোনায় থাকা আলমারির দিকে তাকায়। সব ঠিক আছে। স্বস্তির শ্বাস নিয়ে বেরিয়ে আসে। হাতের ঘড়ি দেখে একবার, ৯:৩৬। সমাবেশ যেতে দেরি হবে। তড়িঘড়ি করে হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। পথে স্বামীকে কল দেয়। সমাবেশ ঝামেলা হবে আজ, সেটা ভালো করে জানে। কোনো ব্যাপার না, বেয়াদবটাকে যে আসা থেকে আটকাতে পেরেছে সেই অনেক। এখন এইসব তার বাঁ হাতের খেলা। ১০:৩৫। স্বামী আর রিহান গাড়ি থেকে নেমে কলেজে ঢুকছে। কলেজটা সুন্দর করে সাজানো হয়েছে, ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। রিহান সামনে তাকিয়ে দেখে তার ভণ্ড সাধু বাবা রাগী চোখে তাকিয়ে আছে। দেরি হয়েছে বলে বোধহয় রেগে আছে। একবার আশেপাশে চোখ বুলিয়ে ছেলেদের সঙ্গে মেয়ে দেখে রিহান চোখ মুখ কুঁচকে ফেলে। শামীমের কানে কানে বলে, তুই কি মেম্বারদের মহিলা নিয়ে আসতে বলেছিস? যদিও বলেও থাকিস, তাহলে তারা বুড়ো খালা এনে এমন কচি কচি মেয়ে এনে এসেছে কেন? বুড়োর কি অভাব পড়েছে? স্বামী আমতা আমতা করে বলে, বস, মেম্বার সবাইকে ৫০০ করে দিয়েছে সমাবেশে আসার জন্য। তাদের মাঝে বেশিরভাগ ৪০ বছরের উপর, সর্বনিম্ন ৩০ বছরের নিয়ে এসেছে। কচি কচি যেগুলো দেখছেন এগুলো শুধুমাত্র আপনাকে দেখার জন্য। কলেজে ক্লাস না করে এখানে দাঁড়িয়ে আছে। রিহান রাগে দাঁত ঘষে নেয়। রাগের মাথায় তার মুখ ছুটে যায়। চিবিয়ে চিবিয়ে বলে, আল্লাহর দোয়ার এই একটু পর যে বোম ব্লাস্ট হবে, সেই ব্লাস্টগুলো যেন এই বেয়াদবগুলোর কুচি কুচি আসল জায়গায় হয়। আমাকে দেখার সাত জন্মের জন্য মিটে যাবে। রিহানের এমন কথা স্বামী চমকে ওঠে। শুকনো গলায় ঢুক গেলে মনে মনে বলে, বস বলেছে মানে এখানে বোম ব্লাস্ট হবে, নিশ্চয় এখানে বোম ফিট করা হয়েছে। কিন্তু সব জানার পরও বস কেন আসলো? এখানে তো কলেজের অনেক মেয়ে, তারাও তো আহত হতে পারে। অবশ্য বস নিজের কথা ছাড়া কারো কথা ভাবে না। শামীমের কৌতূহল দেখে রিহান নিজে থেকে বলে, don't worry, তুই কিংবা আমার বুড়ো বাপ কেউই মরবি না। ওদের ফিট করা বোম ব্লাস্ট হবে না, হবে তো আমারটা। শামীম বিস্ময় নিয়ে তাকায়, তার মানে বস নিজে এখানে বোম ফিট করেছে। রিহান জরুরি চোখে চারিপাশে তাকায়। দূরের এক বিল্ডিং এর উপরে একটা গার্ড দাঁড়িয়ে আছে, হাতে গান। আশেপাশে আরো অনেক বিল্ডিং এ এরকম গার্ড আছে। এইগুলো সব রিহানের গার্ড। খুব সতর্কতার সাথে আজ সমাবেশ এসেছে। এখানে সাধারণ জনগণের মাঝে রূপ পাল্টে কিছু 2 টাকার মাফিয়া বসে আছে। স্টেজের নিচে বোম ফিট করা হয়েছে সেটা জানার পর রিহান সতর্কভাবে বোম স্কোয়াড টিমকে খবর দিয়ে স্টেজের নিচে ঢুকিয়ে দেয়। এই 2 টাকার মাফিয়াগুলোর গুলোকে ধরার জন্য নিজের মতো করে জায়গায় জায়গায় বোম ফিট করেছে। এদের অবস্থা যে কেমন হবে একমাত্র সে ছাড়া কেউ জানে না। রিহান হেঁটে স্টেজে উঠে যায়। অভ্রর পাশে বসতেই গম্ভীর স্বরে বলে ওঠে, তোর আসার কথা 10টায়, এখন 10:40, দেরি হলো কেন? রিহান বাবার দিকে তাকায়, মুহূর্তে জোড়া ভ্রু কুঁচকে যায়। কথা বলছে তার সাথে, তাহলে সামনে তাকিয়ে আছে কেন? সে নিজেও সামনে তাকায়। প্রথম সারিতে মেম্বার যে মহিলাগুলো নিয়ে এসেছে তাদের বসিয়েছে। রিহান সেই দিকে তাকিয়ে সিরিয়াস ভঙ্গিতে বলে ওঠে, সি আব্বু, ঘরে কচি বউ রেখে এখানে এমন বুড়োগুলোর দিকে তাকাতে লজ্জা করছে না? অভ্র এবার রেগে যায়। খুব বুঝেছে এইবার ছেলেকে তার মতো করে জবাব দিতে হবে। ফিস ফিস করে বলে, না লজ্জা লাগছে না, ভাবছি এখান থেকে বুড়ি একটাকে তোর মা বানাবো, কেমন হবে বলতো? রিহান মোবাইলটা দেখাতে দেখাতে বলে, ছাক্কাস হবে, রেকর্ড করে রাখলাম বাপ ছেলের এই মিষ্টি কথাগুলো, একদিন কাজে আসবে। অভ্র ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায়, ছেলেকে জব্দ করতে গিয়ে নিজে ফেঁসে গেল নাকি? তেজু পর্ব ২৩ চলবে।